Hi YouTube family, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো।
বলেন কি?
তো ফের চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। একটা র্যান্ডাম বন্ধুর সাথে দেখা করতে আসছি ফার্স্ট টাইম আজকে। অনেকটা সময় অতিক্রম করে আজকে ভিডিও বানাতে চলে আসলাম ফের নতুন করে। দেখা যাক বন্ধুর সাথে দেখা করে কেমন
<laughs>
লাগে তোমাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুটা বাড়ি কল্যাণের দিকে, আমরা যাচ্ছি আজকে ফার্স্ট টাইম দেখা করতে, দেখি কেমন লাগে। যারা চ্যানেলে ফার্স্ট টাইম এসছো তারা অবশ্যই চ্যানেলে <laughs> চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো, আর ভিডিও না টেনে দেখো, আশা করি ভালো।
সাবস্ক্রাইব করো,
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে বার হবো। দেখা হচ্ছে মোটোভ্লগের সেট আপ দিয়ে। রাস্তা দেখো কি কি করে আমরা, আশা করি ভালো।
ফাইনাল গাইস, চলো যাওয়া যাক। আমাদের সেট আপ রেডি, এখন আমরা যেতে পারি। র্যান্ডামলি দেখা হয়েছিল বন্ধুর সাথে, সেই বন্ধুর সাথে আজকে দেখা করতে এসেছি ফাইনালি। দেখা যাক কত দূর কেমন লাগে। আশা করি এদিকে আর মানে নেচারটা খুব ভালো লাগবে, সব সবুজ গাছপালা, এদিকে ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। তো এরই দাদু তো ভীষণ হাইফা দেখতে পাচ্ছি, স্কুটি নিয়ে টানছে। ফার্স্ট টাইম দেখা করতে এসে কিছু বলতে পারছি না যে কেমন লাগবে, সেটা দেখলে বুঝতে পারবে তোমরাও, কেন কখনো এই রাস্তা দিয়ে আসা হয়নি। ফার্স্ট টাইম আসলাম, ও এসেছে আমার আগে, তাই আমাকে জিজ্ঞাসা করছে যে কোন দিক দিয়ে উঠবে, আমি যেটা ভালো হয় সেটা। আমার দিকে কখনো আসা হয়নি। এই যে সেই বন্ধু দেখা হয়ে গেছে অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ হিন্দিতে কথা বলছে।
বিহারি
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুর সাথে পরিচয় হয়ে গেছে, রাস্তায় মিট করে নিলাম। এখন সামনে যাব, একটা জায়গায় গিয়ে দাঁড়াবো, তারপর ঠান্ডা মাথায় দুটো কথা বলবো। এভাবে রানিংয়ে তো কথা বলা সম্ভব না।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ধাওয়ায়। সে ধাওয়ায় দেখতে পাচ্ছ মিট আপ করতে এসেছিলাম। এই যে সব বন্ধুরা, দেখা এই যে এই বন্ধুরা আছে আকাশ ভাই, এই দেখো এই বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। এই যে আমরা ভিডিও করছি এখানে, দেখতে পাচ্ছ এই ধাবায় যে সব লোক দাঁড়িয়ে, এখানে মামু লোক দাঁড়িয়ে আছে এখানে, দেখতে পাচ্ছ সব। তো আমাদের সেবার জন্য দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ
বলেন কি?
আমাদের সেবা করছে সব। এখানে ভীষণ ভিড়, চায় ভীষণ ফেমাস, দেখতে পাচ্ছ এখানে। এই ধাবায় চলে এসেছি, তোমরা একদিন আসো এখানে, খুব ভালো লাগবে। এই জায়গায় রোড সাইড দেখো, খুবই সুন্দর, দেখতে পাচ্ছ। এদিকে গাড়ি আসছে তীরের বেগে, দেখতে পাচ্ছ।
ঠিক আছে চলো। তো গাইস ফাইনালি এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, চলো যাওয়া যাক। অনেকটা সুন্দর নেমে গেছে, বন্ধুর সাথে মিট আপ করেছি, তোমরা আশা করি দেখেছো ভিডিওটা। ওই চায়ের দোকানে প্রথম গিয়েছি ধাবাটায়, খুবই ভালো লাগলো ওখানে এসে, পুরো ফাঁকা জায়গা, খুবই ভালো লাগলো। তোমরা আসো, ওটা পানপুর ধাবা, মানে ওখানে খুব পরিচিত একটা ধাবা। কখনো জানা ছিল না, ওই ফ্রেন্ডের সাথে পরিচিত হয়ে তাই ধাবাটায় গিয়ে একটু বসলাম, চাটা খেলাম, দেখেছো তোমরা কম বেশি।
ফাইনালি এখন বাড়ির দিকে রওনা দিয়েছি আমরা। সন্ধ্যা নেমে গেছে। পরিচিত হয়েছি, বলেছে একসাথে সব ভিডিও করবো, একসাথে সব একসাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি। খুবই ভালো লাগলো একসাথে পরিচিত হয়ে সব। ওখানে পুলিশ দাঁড়িয়ে পাহারা দিচ্ছিলো, ভাবছিলাম আমাদের ধরবে হয়তো, তাও ভাবছিলাম না ওরাও চা খেতে এসেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা নতুন আছো লাইক করো, শেয়ার করো, আর যেটা ভুল হচ্ছে অবশ্যই আমাদের ধরে দেওয়ার চেষ্টা করো কমেন্ট করে, সেটা আমরা আস্তে নিজেদের মধ্যে সেটা সঠিক করে ঠিক করে নেবো, যাতে ভুলটা দ্বিতীয়বার না হয়। এখানে রাস্তায় কাজ চলছে, এই স্পেশাল রাস্তা হচ্ছে এদিকে।
झूठ बोलो।
এটা পর্ণমপুর দেখতে পাচ্ছ। এর আগে যে ধাবাটা এসেছিলাম সেটা সামনে আছে, তোমাদের দেখাচ্ছি। বলেছিলাম যে ধাবা এসেছিলাম আমরা, এই রাস্তায় আমাদের আসা হয় প্রায় প্রায়। সেই পরিচিত ধাবা যেখানে আগের দিন এসেছিলাম, এসে ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো আশা করি। খুবই ভালো লাগে। সামনে ধাবা এসে গেছে, টিম টিম লাইট দেখতে পাচ্ছ, টিম টিম লাইট ধরা জায়গায় জায়গায়, উসকে কি মজে মজে।
अरे कहना क्या चाहते हो?
সেই পরিচিত ধাবা নতুন করে তৈরি হচ্ছে, কাজ চলছে আর কি। এসে গেছি আমরা, দেখতে পাচ্ছি সেই ধাবা।
ফাইনালি গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সেই পরিচিত ধাবায়। তোমাদেরকে বলেছি সেই পরিচিত ধাবা এটা এদিকে আছে। আমাদের বন্ধুর সাথে মিট আপ হয়ে গেছে, তোমরা দেখেছো অলরেডি ভিডিওতে। যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, অবশ্যই সন্ধ্যা নেমে গেছে, ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওয়, কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।